এই যে কত সুন্দর এই যে সবুজ প্রকৃতি, সাথেই পুকুর। এখানে এই যে কিছু সবজি গাছ, এই যে বেগুন গাছ লাগানো হয়েছে, ওই পাশে মরিচ গাছ আছে, এই যে বেগুন গাছ, বেগুনের এই যে ফুল ফুল ধরেছে। তো এখানে আসার উদ্দেশ্য হচ্ছে কিছু যদি বেগুন অথবা মরিচ বা শশা যদি পাওয়া যায়। যে শশা, এতটুকু শশা খাওয়া মতো কি হয়েছে?
না। হুম।
এই শশা খাওয়া যাবে?
হুম।
বাহ, শশা নিয়ে গবেষণা চলছে।
খাওয়া যাবে তো।
খেয়ে নাও, সুন্দর লাগবে, দেখো খেয়ে দেখো। এই যে বেগুন হয়েছে কিছু পরিমাণ,
পয়সা লাগবে না?
না না।
তোমাকে সাবধানে যাচ্ছি তো।
এই যে বেগুন ধরেছে, কেবল ধরে এসেছে আর কি। হ্যাঁ হ্যাঁ, সুন্দর বেগুন, কাটা বেগুন, হ্যাঁ অবশ্যই কাটা বেগুন। এই যে মরিচ গাছ টাছ আছে, সব মিলাই মরিচও অল্প কিছু ধরছে। এই যে মরিচ ধরছে অল্প কিছু, মরিচ গাছে একটু খরা এর প্রভাব পড়ছে আর কি, ঝিমিয়ে গেছে। আর এই যে শশা গাছ, ছোট্ট একটা বান বা টাল দেওয়া, কিন্তু যদি নিচ থেকে দেখানোর চেষ্টা করি অনেক শশা কিন্তু আছে। এই যে একটা শশা তুলছে, এই যে, এই যে, এই যে শশা আরো আছে, এই যে শশা,
এই যে এদিকে নিয়ে এসে দেখো, এদিকে তিন চারটা।
এই যে শশা আরো আছে, অনেক শশা আছে। টালের নিচ দিয়ে যাওয়ার জন্য বেশ মাথা নিচু করে করে যাইতে হচ্ছে। এই যে অনেক কষ্ট করে করে যাওয়া লাগবে এখনে, না হলে যে কোনো সময় আমরা একটু ব্যথা পাইতে পারি। আর একটু যেয়ে নিই। হ্যাঁ বাবা, এই যে আমরা চলে আসলাম। কিন্তু ধরছে মোটামুটি অনেক শশাই ধরছে। এই যে ওই পাশে আর একটা শশা আছে, এটা মনে হয় পেকে গেছে আর কি। এই যে এটা শশার বান। সবাই মিলে আমরা ঘুরতে এসেছি আর কি।
ওই যে দেখা যাচ্ছে,
সবুজ প্রকৃতি, সবুজ প্রকৃতি। ওই পাশে যদি আমি একটু দেখানোর চেষ্টা করি, এখানে কিন্তু ঘাস, আর ঘাসের ওই পাশে কিন্তু লাউয়ের টাল দেওয়া। আর এই পুরো মাঠটাতেই কিন্তু বিভিন্ন সবজির আবাদ হয়। যেমন শুধুমাত্র এইটুকু মাঠের মাঝখানে কলা চাষ করা হয়েছে, আর আশেপাশে মূলা, কচু, বেগুন, মানে এই মাঠটাতে মোটামুটি সব রকমের সবজি কিন্তু চাষ করা হয়।
ওই যে ওই ওদিকে দেখা যাচ্ছে না, সব আমাদের। এই যে দিকটা সব আমাদের, এই যে এই পাশটা সব আমাদের, ওই যে।
এই তো।
এই যে হাড়ের পাশেই কিন্তু আমাদের সেই বিখ্যাত রান্নাঘর। এখানেই আমাদের চ্যানেলের যত রান্নাবাড়া আছে সব কিছু করা হয়। এই যে রান্নাঘরটা টালির ছাউনি, আর রান্নাঘরের চারিপাশে কিন্তু অনেক রকম সবজি গাছপালাই ভরা। আর একদম পাশটাতে যদি দেখানো হয়, এখানে কিন্তু লাল শাক রোপণ করা হয়েছে।
আমড়াঙ্গা গাছ,
দেখা যাচ্ছে না, আমি দেখি দেখানোর চেষ্টা করছি। এই যে ছোটো ছোটো কেবল লাল শাক হয়েছে, পাশেই এই যে আমড়া গাছ, মানে ওই যে পেয়ারা গাছ, আম গাছ, মানে প্রচুর রকমের গাছগাছালির সমারোহ কিন্তু এইটুকু জায়গার মধ্যে আছে।
আমড়াঙ্গা গাছ।
আর এই যে সেই রান্নাঘর, রান্নাঘরটা কিন্তু প্রকৃতির মাঝে তৈরি করা, যাতে ভিউটা অনেক সুন্দর আসে।